আমাদের দেশে ঐতিহ্যমণ্ডিত জায়গা বলতে যে জায়গাগুলির নাম এক বাক্যে উঁকি দেয় তার মধ্যে অন্যতম হল খাজুরাহের মন্দির। ছোট থেকেই বিভিন্ন বইতে বা ছবিতে দেখে আমরা আকৃষ্ট হই সেই মন্দির গাত্রের অপরূপ শৈলী প্রত্যক্ষ করার জন্য। তবে মন্দির গাত্রের শৈলীগুলি নিয়ে সাধারণের মনে যে চটক উদ্দীপনার বিষয় আলোচনার কেন্দ্রে চলে আসে, খাজুরাহোর মন্দির শৈলীকে তেমন অতি সাধারণ একটা মান দিয়ে ফেলা বোধহয় উচিত নয়। খাজুরাহোর মন্দিরে বিভিন্ন ধরনের শিল্পকর্মের মধ্যে মন্দিরের বাইরে এবং ভিতরে মিলিয়ে মাত্র 10% হল যৌন বা কামুক শিল্প। গোটা একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সেই সময়ের কারুশিল্পীরা কি পরিমাণ শিল্পের নিদর্শন রেখে গেছেন তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। অথচ আমরা এই মন্দির স্থাপত্যগুলির কি ভীষণ নঙর্থক একটা বিষয় প্রতিপন্ন করার বিষয়ে উৎসাহী। খাজুরাহোর মন্দিরগুলি স্থাপত্যের সাথে ভাস্কর্যের অপরূপ মেলবন্ধনের জন্য পরিচিত। Khajuraho Group of Monuments হল ভারতের Madhyapradesh এর Chatarpur জেলার হিন্দু ও জৈন মন্দিরগুলির একটি গ্রুপ। মন্দিরগুলির সমগ্র পৃষ্ঠতল পবিত্র এবং ধর্মনিরপেক্ষ থিম চিত্রিত করে নৃতাত্ত্বিক এবং অনৃতাত্ত্বিক মোটিফ খোদাই করা হয়েছে। উপাসনা, গোষ্ঠী, ছোট দেবদেবীর ভাস্কর্য এবং মিলনে আবিষ্ট দম্পতিদের চিত্রিত ভাস্কর্য সামগ্রিকভাবে পবিত্র বিশ্বাসের ধারণাই প্রতিফলিত করে। এছাড়াও অন্যান্য থিমগুলি যেমন গার্হস্থ্য দৃশ্য, শিক্ষক এবং শিষ্য, নর্তক এবং সঙ্গীত শিল্প তথা প্রেমময় দম্পতিদের স্থাপত্যের মাধ্যমে তৎকালীন সামাজিক জীবনকে প্রতিফলিত করে। অসাধারণ কারিগরদের কল্পনা এবং সূক্ষ্মতায় সৃষ্ট খাজুরাহোর মন্দিরের পাথরের পৃষ্ঠগুলি মানুষের আবেগ জাগরিত করার জন্য প্রাণবন্ত এবং সংবেদনশীল অনুভূতির প্রকৃষ্ট উদাহরণ। খাজুরাহোর মন্দিরগুলি চান্দেলা সংস্কৃতির একটি ব্যতিক্রমী সাক্ষ্য বহন করে, যা ত্রয়োদশ শতকের শুরুতে দিল্লি সুলতান সাম্রাজ্য প্রতিষ্ঠার আগে মধ্য ভারতে বিকাশ লাভ করেছিল। Khajuraho মন্দিরগুলি মধ্যযুগীয় রাজবংশ চান্দেলাদের রাজধানী শহর মাহোবা থেকে প্রায় 35 মাইল দূরে নির্মিত হয়েছিল, যা 950 থেকে 1050 সালের মধ্যে পূর্ণতা লাভ করে।
মন্দিরগুলির অবস্থান, সেটিং, ফর্ম এবং নকশা, উপকরণ এবং পদার্থ পরিপ্রেক্ষিতে সম্পূর্ণরূপে সত্যতা যাচাই করে প্রমাণিত হয়েছে, যা এর ঐতিহাসিক অবস্থান পরিবর্তন যে হয়নি তা প্রমাণ করে। মন্দিরের ফর্ম, নকশা এবং উপকরণগুলি উত্তর ভারতীয় মন্দির স্থাপত্যের অসাধারণ ধারণা চিত্রিত করে, যার মধ্যে সপ্তরথ পরিকল্পনার সংমিশ্রণ রয়েছে, যা নাগারা শৈলীর অনন্য শিখরে পৌঁছেছিল এই সৃষ্টির মাধ্যমে। 64 যোগিনী, ব্রহ্মা এবং মহাদেবের মন্দিরগুলি গ্রানাইট দ্বারা নির্মিত। অন্য সব মন্দির সূক্ষ্ম দানাদার বেলেপাথর দিয়ে তৈরি, যা বাফ, গোলাপি বা ফ্যাকাশে হলুদ রঙের। একটি মনোরম ল্যান্ডস্কেপে সেট করা এই মন্দিরগুলি চান্দেলা সংস্কৃতি এবং শক্তির প্রকাশ বলাই যায়। Khajuraho গ্রুপ অফ মনুমেন্টসের লেআউট এবং তার নির্মাণ উত্তর ভারতে মন্দির স্থাপত্যের শীর্ষস্থানে নির্মিত হয়েছিল মনে করা হয়। বেলে পাথরে নির্মিত প্রতিটি মন্দিরে তার চারপাশ থেকে একটি অত্যন্ত অলঙ্কৃত সোপানযুক্ত প্ল্যাটফর্ম বা জগতি দ্বারা উঁচু করা হয়েছে, যার উপর মূল মন্দিরটি বা জঙ্ঘা দাঁড়িয়ে আছে। তার গর্ভগৃহ একটি টাওয়ার বা শিখারা, যা নাগারার মতো অনন্য শৈলীতে নির্মিত, তার শীর্ষে স্থাপন করা হয়েছে। গর্ভগৃহের ওপর প্রধান চূড়াটির উল্লম্বতা এটির পার্শ্ববর্তী ক্ষুদ্রাকৃতি স্পিয়ারগুলির একটি সিরিজ দ্বারা বেষ্টিত হয়েছে, যা দেবতার আবাস কৈলাস পর্বতকে প্রতীক হিসেবে মনে করে নির্মিত হয়েছে। মন্দিরগুলির পরিকল্পনা অক্ষীয়ভাবে সারিবদ্ধ আন্তঃসংযুক্ত স্থানগুলির স্থানিক শ্রেণীবিন্যাস দেখায়। মন্দিরগুলিতে একটি অলঙ্কৃত প্রবেশদ্বার বা বারান্দা বা অর্ধমণ্ডপ দিয়ে প্রবেশ করা হয়, যা মূল হলের বা মণ্ডপের দিকে নিয়ে যায় আমাদের, যার মধ্যে দিয়ে গর্ভগৃহে পৌঁছানোর আগে ভেস্টিবুলে বা অন্তরালাতে প্রবেশ করা হয়। শিল্পকর্মগুলো প্রতীকীভাবে হিন্দু ধর্মে বিবেচিত ধর্ম, কাম, অর্থ এবং মোক্ষ জীবনের এই চারটি মূল লক্ষ্য বিশ্লেষণ করে। Khajuraho বা খরজুকবাহক ছিল চান্দেলা রাজাদের অন্যতম রাজধানী, যা নবম থেকে একাদশ শতকের মধ্যে জেজাক ভুক্তি বা জিঝতি নামে একটি বিশাল রাজ্য গড়ে তুলেছিল। ঐতিহাসিক বুন্দেলখণ্ড অঞ্চলকে কেন্দ্র করে এখনকার Madhyapradesh রাজ্যের প্রায় পুরোটাই জেজাক ভুক্তি নিজ গরিমায় উদ্ভাসিত ছিল। মূল মন্দিরগুলি প্রায় 8 বর্গ মাইল বা 21 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং প্রায় 85টি মন্দির ছিল এখানে, যা প্রায় 950 থেকে 1050 সাল পর্যন্ত ধারাবাহিক শাসকদের দ্বারা নির্মিত হয়েছিল।
স্থানীয় কিংবদন্তি অনুযায়ী মন্দির কমপ্লেক্সে 64টি জলাশয় ছিল, যার মধ্যে প্রত্নতাত্ত্বিকেরা 56টি জলাশয় শনাক্ত করেছেন। যশোবর্মন 954 খ্রিস্টাব্দে বিষ্ণুর মন্দির নির্মাণ করেছিলেন, যা এখন লক্ষণ মন্দির নামে বিখ্যাত। এটি তার সময়ের একটি অলঙ্কৃত এবং শৈল্পিক উদাহরণ, যা চান্দেলাদের প্রতিপত্তির পরিচায়ক। বিশ্বনাথ, পার্শ্বনাথ এবং বৈদ্যনাথ মন্দিরগুলি যশোবর্মনের উত্তরসূরি রাজা ধঙ্গার সময়ে অন্তর্গত। খাজুরাহোর রাজকীয় মন্দিরগুলির পশ্চিমা গোষ্ঠীর মধ্যে জগদম্বী, চিত্রগুপ্ত উল্লেখযোগ্য। খাজুরাহোর বিখ্যাত বৃহত্তম এবং সর্বশ্রেষ্ঠ মন্দির হল অমর কান্দারিয়া মহাদেব মন্দির, যা রাজা গন্ডা 1017 থেকে 29 খ্রিস্টাব্দের মধ্যে গড়ে তুলেছিলেন। বামন, আদিনাথ, জাবাড়ি, চতুর্ভুজ এবং দুলাদেও ইত্যাদি অন্যান্য মন্দিরগুলি ছোট হলেও তাদের সূক্ষ্ম কারুকার্য বিদ্যমান। একাদশ শতকের শেষের দিকে চান্দেলা রাজ্যের বিশৃঙ্খলার কারণে ও পতনের সময়কালে রাজধানী স্থানান্তরিত হয়েছিল অন্যত্র পাহাড়ি দুর্গে। Khajuraho চতুর্দশ শতক পর্যন্ত তার ধর্মীয় গুরুত্ব অব্যাহত রেখেছিল, কিন্তু পরে এটি অনেকাংশেই স্মৃতির অতলে তলিয়ে যায়। খাজুরাহোর প্রথম নথিভুক্তির উল্লেখ পাওয়া যায় 641 সালে এক চীনা তীর্থযাত্রী জুয়াং জাংয়ের বর্ণনায়, যিনি বর্ণনা করেছিলেন কয়েক ডজন নিষ্ক্রিয় বৌদ্ধ মঠ এবং এক ডজন হিন্দু মন্দিরের সাথে 1000 উপাসক ব্রাহ্মণ ছিলেন সেই জায়গায়। 1022 খ্রিস্টাব্দে খাজুরাহোর উল্লেখ করেছিলেন পারস্যের ইতিহাসবিদ আবু রিহান আল বিরুনি, যিনি কালিঞ্জের অভিযানে গজনী মামুদের সঙ্গে ছিলেন। তিনি যাজাহুতির রাজধানী হিসেবে খাজুরাহোকে উল্লেখ করেছেন। তবে হিন্দু রাজা গজনীর মামুদকে মুক্তিপণ দিতে রাজি হয়ে গেলে অভিযানটি ব্যর্থ হয় এবং একটি শান্তি চুক্তি স্থাপিত হয়। আমরা পর্যটক ইবন বতুতার রচনাতেও এই মন্দিরগুলির উল্লেখ পাই। এর স্থানিক দূরত্ব সম্ভবত মন্দিরগুলিকে সেই অপবিত্রতা থেকে রক্ষা করেছিল যা মুসলিম বা মুঘল বিজেতারা সাধারণত হিন্দু স্মৃতিস্তম্ভগুলিতে ঘটাত। 1838 সালে এক ব্রিটিশ সেনা ক্যাপ্টেন T.S. Bart স্থানীয় ব্রাহ্মণদের সহায়তায় নতুন করে খাজুরাহোর জঙ্গলে মন্দির কমপ্লেক্সের পুনরাবিষ্কার করেন। পরে 1852 সালে আলেকজান্ডার কানিংহাম পর্যবেক্ষণ করেন, প্রতি বছর শিবরাত্রির দিন স্থানীয় যোগীরা এবং হাজার হাজার ব্রাহ্মণ তীর্থ করতে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হতেন।
খাজুরাহের অতীত রহস্য এবং অনুমানে আবৃত। হিংস্র প্রাণীতে ভরা প্রান্তরের মাঝে খাজুরাহোর ছোট্ট শহরটি আবিষ্কারের সময় তা প্রাচীন মন্দিরগুলির সাথে একাকী দাঁড়িয়েছিল। এই মন্দিরগুলিকে আর্ট গ্যালারি হিসেবে ব্যবহার করার পেছনের কারণ, উল্লিখিত রাজ্যের অবস্থান এবং কেন সেখানে কেবল মন্দিরগুলি পাওয়া গেছে তার কোনো সদুত্তর কিন্তু মেলে না। কাছাকাছি এলাকায় প্রাসাদ এবং প্রাসাদের কোনো ধ্বংসাবশেষও নেই। যাই হোক, ঐতিহাসিক বিষয়গুলি ছাড়াও এখানকার পৌরাণিক কাহিনীও সমাদৃত। সেখানে বিশ্বাস করা হয় Khajuraho প্রাচীনকালে খেজুর বাহিকা বা খাজুরপুরা নামে পরিচিত ছিল, কারণ এই শহরের দ্বার প্রান্তে সারিবদ্ধ ছিল সোনালি খেজুর। চাঁদ বরদাইয়ের মধ্যযুগীয় দরবারে বিখ্যাত কবি পৃথ্বীরাজ রাসো এর মহোবা খণ্ডে উল্লেখ করা হয়েছে যে কাশীর রাজপুরোহিত হেমরাজের হেমবতী নামে একটি অসাধারণ সুন্দরী কন্যা ছিল, যিনি দুর্ভাগ্যবশত একজন শিশু বিধবা ছিলেন বা বাল্য বিধবা ছিলেন। গ্রীষ্মের এক রাতে যখন তিনি একটি পদ্মভরা পুকুরে স্নান করছিলেন, তখন চন্দ্রদেবতা তাঁর সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি কাম ও আবেগে ভরা মানবরূপে পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং তাকে অপমান করেছিলেন। কিন্তু যখন দুস্থ হেমবতী নিজের সম্মান ও মর্যাদা নষ্ট করার জন্য তাকে অভিশাপ দেওয়ার হুমকি দিয়েছিলেন, তখন তিনি অনুতপ্ত হয়েছিলেন এবং তাকে একটি বীর পুত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন, যে পরে রাজা হবে এবং খাজুরাহোর মন্দিরগুলি তৈরি করবে। সেই ঘটনার পর হেমবতী তার বাড়ি ত্যাগ করেন এবং খজ্জুরপুরার ছোট্ট গ্রামে একটি সাহসী এবং শক্তিশালী ছেলে সন্তানের বা পুত্র সন্তানের জন্ম দেন। শিশুটির নাম রাখা হয়েছিল চন্দ্রবর্মন। বলা হয় যখন শিশুটির বয়স 16 বছর, তখন মহিমান্বিত পুত্রটি তার খালি হাতে বাঘ বা সিংহকে হত্যা করতে যথেষ্ট শক্তিশালী এবং দক্ষ ছিল। তার পিতা চাঁদ ঈশ্বরের আশীর্বাদে পরবর্তীতে যিনি একজন পরাক্রমশালী রাজা হয়েছিলেন এবং কালিঞ্জারে দুর্গ তৈরি করেছিলেন, তারপরে তার মায়ের ইচ্ছার প্রতি মনোযোগ দিয়ে তিনি খাজুরাহোতে হ্রদ এবং বাগান দ্বারা বেষ্টিত 85টি কিংবদন্তি মন্দির তৈরি করেছিলেন এবং তার মায়ের পাপ ধুয়ে ফেলার জন্য ভাণ্ডযজ্ঞ করেছিলেন। পাশাপাশি উপরের কিংবদন্তির আরেকটি সংস্করণে হেমবতীকে একজন কর্তব্যপরায়ণ কন্যা হিসেবে উত্থাপন করা হয়, যিনি তার পিতার জন্য তার নিজের সমস্ত সুখ এবং মর্যাদা বিসর্জন দিয়েছিলেন। কালিঞ্জরের রাজপুরোহিত মনিরাম একবার ভুল হিসেব করে রাজার সামনে অন্ধকার রাতকে পূর্ণিমা রাত বা পূর্ণমাসী বলে ঘোষণা করেছিলেন।
রাজার বিধবা কন্যা হেমবতী তার পিতার খ্যাতির ওপর কোনো কলঙ্কের সম্ভাবনা সহ্য করতে পারেননি এবং পুরোহিতের কথা বহাল রাখার জন্য চাঁদ ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন দেখা দেওয়ার জন্য। যাই হোক, তার সেই ইচ্ছা মঞ্জুর করার জন্য চন্দ্র অনুগ্রহের বিনিময়ে তাকে তুচ্ছ করেছিলেন। মনিরাম যখন এই সমস্ত ঘটনা জানতে পারলেন, তখন তিনি এতটাই লজ্জিত ও দুঃখিত হলেন যে তিনি নিজেকে অভিশাপ দিয়ে পাথর হয়ে যান। হেমবতী গর্ভবতী হন এবং ঋষি চন্দ্রেয় নামে একটি গুণী পুত্রের জন্ম দেন, যাকে চান্দেলা রাজবংশের প্রতিষ্ঠাতা মনে করা হয়। চান্দেলরা মনিরাম পাথরকে ভক্তি ভরে দেবতা হিসেবে পুজো করতেন। বর্তমানে খাজুরাহে যে 25টি মন্দির অবশিষ্ট রয়েছে, তারা তিনটি স্বতন্ত্র গোষ্ঠীতে পড়ে এবং দুটি ভিন্ন ধর্মের, হিন্দু এবং জৈন ধর্মের অন্তর্গত। মন্দিরগুলিকে তাদের ল্যান্ডস্কেপ সেটিংয়ের মধ্যে সুরক্ষিত করার জন্য পশ্চিম, পূর্ব এবং দক্ষিণ ক্লাস্টারগুলির প্রতিটিতে বের করা হয়েছে। বর্তমানে এখানে হস্তক্ষেপণ, প্রশিক্ষণ, গবেষণা এবং আউটরিচের মতো বিষয়গুলি প্রতি বছর সাইট পরিদর্শন এবং মূল্যায়নের ভিত্তিতে নির্ধারিত হয়। এই বিষয়গুলি অপারেশনাল ম্যানেজমেন্ট মেকানিজমের একটি অবিচ্ছেদ্য অংশ গঠন করে এবং প্রয়োজন অনুসারে বিশেষজ্ঞদের দ্বারা পরিবর্তিত হয়। প্রতি সন্ধ্যায় Khajuraho মন্দির কমপ্লেক্সে একটি লাইভ লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের আয়োজন করা হয়, যা প্রথমে ইংরেজি এবং পরে হিন্দিতে ডেমনস্ট্রেট করা হয়। ফেব্রুয়ারির কাছাকাছি খাজুরাহোতে মনোরম Khajuraho নৃত্য উৎসব সম্পন্ন হয়। এই বৃহৎ সাংস্কৃতিক উৎসবটি শিল্প এবং স্থাপত্যের একটি অত্যাশ্চর্য মিশ্রণ। ভারতের প্রতিটি প্রান্ত থেকে আগত প্রখ্যাত শিল্পীদের দ্বারা সঞ্চালিত শাস্ত্রীয় নৃত্যের পারফরমেন্সের একটি বিস্ময়কর সিম্ফনি অনুভব করা যায় এই উৎসবে। উৎসবে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশৈলী যেমন কত্থক, ভারতনাট্যম, ওডিসি, কুচিপুড়ি, মণিপুরী, গৌড়ীয় নৃত্য এবং কথাকলির সমৃদ্ধি তুলে ধরে। উৎসবের প্রথম শুরু হয়েছিল 1975 সালে। বর্তমানে Khajuraho মন্দির প্রাঙ্গণ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত এবং Archeological Servey of India কর্তৃক পরিচালিত হয়।
Should be half the forehead and the...
পরিষ্কার পরিচ্ছন্ন সুসজ্জিত এই অঞ্চলটিতে প্রবেশ করলে সকলের ভারতবাসী হিসেবে গর্ব হবে তা হলফ করে বলা যায়।
<laughs> Enough, enough. You have learned your lessons well. But Guruji, how do we imbue the figures with life and vitality? By working on the distribution of the body weight, my son. Study the three turns of the body in this figure. The head is one direction.
The torso turns in another, and the knee is bent.
Truly marvelous, Guruji. This Naika will appear as though she is about to step off the wall. But tell me, Guruji, why do we sculpt figures of women on temples?
Because it is written that as a house without a wife is barren, so too a temple without the depiction of female beauty will bear no fruit.
Tell me now, Guruji, of the figures of the gods.
Well, we first recall that the divine cannot be described. It is Neti, Neti, Neti. It is not this, not this, not this.
Then how do you sculpt?
First, we abstain from any activity that might distract us. Then, we meditate to comprehend the essence of the deity.